S B নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। ছোট্ট স্বস্তিকের জন্মদিনে পীরচক গ্রামে জন্মদিনের অনন্য দৃষ্টান্ত, বস্ত্রদান ও মধ্যাহ্নভোজের আয়োজন। ছোট্ট স্বস্তিকের শুভ জন্মদিনকে স্মরণীয় করে তুলতে সংকল্প ফাউন্ডেশনের আয়োজনে একটি বিশেষ সামাজিক উদ্যোগ। পীরচক গ্রামে প্রান্তিক মানুষজনের জন্য এই দিন ছিল আনন্দ ও উৎসবের মিলনক্ষেত্র। জন্মদিনটিকে কেবলমাত্র ব্যক্তিগত উদযাপন না করে গ্রামের শিশু ও গ্রামবাসীদের মুখে হাসি ফুটে তুলতে এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আয়োজনে গ্রামের কচি কাচাদের হাতে তুলে দেওয়া হয় নতুন জামা কাপড়, যা পুজোর আগেই তাদের মনে নতুন পোশাকের খুশি এনে দেয়। শুধু শিশুরাই নয়, গ্রামবাসীদের মধ্যেও শাড়ি ও পাঞ্জাবি বিতরণ করা হয়, যাতে উৎসবের আনন্দে সবাই সমানভাবে সামিল হতে পারেন। এরপর ছিল সবার জন্য মধ্যাহ্নভোজের আয়োজন। গরম ভাত, ডাল, মাংস, মিষ্টির স্বাদে শিশুদের আনন্দ যেন আকাশ ছুঁয়েছিল। সারাদিন জুড়ে গ্রামের আঙিনায় হাসি খুশি কলরব ছিল অবিরাম। ফাউন্ডেশনের সদস্যরা জানান, তাদের এই উদ্যোগ শুধুমাত্র সাহায্য করা নয়, মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া। তারা বিভিন্ন গ্রামে এই ধরনের আয়োজন করে থাকেন এবং ভবিষ্যতে সমাজসেবামূলক কাজে সক্রিয় থাকবেন বলে প্রতিশ্রুতি দেন। এই দিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক গোপাল সাহা মহাশয়। তিনি অতিথিদের নিয়ে গোটা গ্রাম ঘুরে দেখান এবং গ্রামবাসীদের নানা সমস্যার কথা, পানীয় জলের অভাব, সড়কের দুরবস্থা, স্বাস্থ্য পরিষেবার ঘাটতি তুলে ধরেন। একই সঙ্গে তিনি সংকল্প ফাউন্ডেশনের এই মহৎ পদক্ষেপকে উচ্চ প্রশংসা করেন এবং সমাজের সচ্ছল মানুষের কাছে আবেদন করেন, তারা যেন প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী এমন উদ্যোগ নেন। দিনের শেষে স্বস্তিকের জন্মদিন শুধু একটি পারিবারিক উৎসব নয়, বরং গ্রামবাসীদের জন্য হয়ে উঠল একটি স্মরণীয় দিন, যেখানে আনন্দ, ভালোবাসা ও মানবিকতা বন্ধন আরও গভীর হয়।
প্রচণ্ড অবাক লাগে। তো যারা বিগত কয়েক বছর এসেছেন তাদের মুখ থেকে শুনলাম যে তাদের বিশেষ ব্যবস্থাপনায় সরকারের কাছে আর্জি জানিয়ে রাস্তা এবং পানীয় জল সহ অন্যান্য কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা ওনারা করছেন এবং আগামী দিনেও যাতে এই সংকল্প ফাউন্ডেশনের সহযোগিতায় সরকারের সাথে কোলাবোরেশনে কিছু আরও ভালো কিছু উদ্যোগ।
পঞ্চান্ন জন বসবাস করে। এই পঞ্চান্ন জন ফ্যামিলির সাথে এদের পড়াশোনা আমাদের পশ্চিমবাংলা সরকার থেকে, আমাদের শালবনী পঞ্চায়েত অফিস থেকে এক লক্ষ টাকা দিয়ে এই বিল্ডিংটা বানিয়ে দেওয়া হয়েছে এবং পাশে এদের বাথরুম করবার জন্য রুমগুলো করে দেওয়া হয়েছে। আমরা প্রতি বছর সংকল্প ফাউন্ডেশন থেকে এসে এদের মধ্যে কাজকর্ম করি, এদেরকে সাহায্য সহযোগিতা করি। তো আজকে এসছি আমাদের স্বস্তিক ঘোড়াইয়ের জন্মদিন। এই জন্মদিনে এই এলাকার এগারোটা ফ্যামিলির পঞ্চান্ন জন বাচ্চা আছে এবং তাদের পরিবার পরিজনরা আছে, দিদিরা আছে, বোনেরা আছে, তাদেরকে নতুন বস্ত্র প্রদান করব প্রাক পূজার প্রাককালে। আর আমরা তারপরে দুপুরবেলা একসাথে বসে ওদের সাথেই আমরা একসাথে বসে দুপুরে মধ্যাহ্নভোজন করব। তো আজকে এই জন্যে আমরা এই গ্রামে এসেছি, এই গ্রামটা হাইলাইট করতে চাইছি যে মানুষ যাতে এখানে বেশি করে আসে, মানুষ যেন এদের পাশে থাকে, এসে এই গ্রামে যাতে সর্বাঙ্গীন উন্নতি করবার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে। রাস্তাঘাট খুব অবস্থা খারাপ, এখানে একটা সোলার পাম্প আছে, সেই সোলার পাম্পটা খারাপ হয়ে গেলে দু মাস তিন মাস লেগে যায় সারাতে। এই কিছুদিন আগে এরা সোলার ক্যানেল থেকে পাইপ নিয়ে এসে জল খেয়ে বসবাস করছিল। এই কদিন মাত্র সময় হয়েছে এরা পাম্পটা সারাই হয়েছে, এই জল পানীয় বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে। তো এই গ্রামের যারা মা বোন দিদি আছেন এবং একজন
থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ফাউন্ডেশন সমস্ত মেম্বার একটা বেশ মহৎ কাজ নিয়ে এই গ্রামে উপস্থিত হয়েছে এবং বাচ্চাদের যে তাদের প্রতিভাটা আরও বেশি প্রসার ঘটুক সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই কাজ। তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট চার লাইনের একটি গান গাইছি। আমাদের গানের ভাষা প্রাণের ভাষা, পৌঁছে দেব সবার পাশে, পৌঁছে দেব পাতায় পাতায় ঘাসে ঘাসে, ওই সুদূরে নীল আকাশে, সবার পাশে সবার মাঝে সবার কাছে, নৈরাশে আধার আমার চিরতরে সরিয়ে দেব ইন্দ্রধ।
আমরা এই পীরচক গ্রামে মেদিনীপুর জেলার বাসীর কাছে, অবিভক্ত মেদিনীপুর জেলার মানুষের কাছে আহ্বান রাখবো এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করবার জন্য বলবো, এই গ্রামটির প্রতি নজর দিয়ে এদের রাস্তাঘাট এবং বাড়িগুলো যাতে সংস্কার করে দেওয়া যায় সে ব্যবস্থা করবার জন্যে আমরা বিডিও সাহেব এবং ডিএম, এডিএম, পুলিশ প্রশাসন, এসপি, সুপার থেকে সবার কাছে একটা আবেদন করব যাতে এই গ্রামের মানুষ একটা ন্যূনতম বেঁচে থাকবার জন্যে।
মহতি উদ্যোগকে নিয়ে একটু কিছু বলুন।
আজ আমার ছেলের পাঁচ বছরের জন্মদিন, তো অন্য কিছু করার একটা চিন্তাভাবনা নিয়েই আমি গোপালদার সঙ্গে দেখা করেছিলাম যে অন্য কিছু করার ভাবনা। সে তখন ওদের সংকল্প ফাউন্ডেশনের কথা বলল এবং এই গ্রামের কথা বলল। আমি এসে গ্রামে দেখে আমি একটা মনে মনে ভাবলাম যে এরকম কিছু একটা করা যাক, যেখানে মানুষের অন্ততপক্ষে পাশে দাঁড়ানো যাবে। আমার ছেলের জন্মদিনটা স্মরণে রাখার জন্য আমি মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করেছি, এই জন্যই আজকের এই প্রোগ্রামটা।
আচ্ছা, আপনার কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান? এই একটা সুন্দর দুপুর সবাই মিলে একটা কচি কাচাদের ভিড়ে একটা অনুষ্ঠান, কেমন লাগলো?
খুব ভালো লাগছে এখানে এসে। আমি চাইছিলাম আসি এরকম জায়গাতে, এরকম জায়গায় আমার ছেলের জন্মদিনটা পালন হোক। খুব ভালো লাগছে এসে।
আরও আমার ছেলে উপরে আশীর্বাদ বর্ষিত হোক এইসব মানুষের, যাদের পাশে আমরা দাঁড়ালাম। আমার কাছে পাওনা ওইটুকুই। আমি কিছু কিছু বাচ্চাকে জামা প্যান্ট প্রাক পুজোর ও সময় নতুন জামা প্যান্ট, তাদের যে মুখের হাসি সেটা বড় পরম পাওনা আমার কাছে আর কি। আর এখানে যারা মহিলা ছিলেন প্রত্যেককে নতুন শাড়ি এবং যারা আরও পুরুষ মানুষ ছিলেন যাদের আর কি, তাদেরকে জামা আমরা দিয়েছি, তুলে দিয়েছি। তো এদের এই পরিতৃপ্তি, এদের মুখের হাসি আমার কাছে পরম পাওনা, এটুকুই চাই। আর সবাই ভালো থাকুক এই কামনা করি। আমার ছেলে আরও বড় হোক এবং প্রত্যেকের আশীর্বাদ বর্ষিত হোক আমার ছেলের উপরে।